আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Baroaowlia Motors এর নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটা কিন্তু খুব সুন্দর হবে এবং এটা খুব আকর্ষণীয় ভিডিও, কারণ আমার জীবনের প্রথম মোটর বাইক কেনার ভিডিও আমার এই ভাই দিয়ে করছি। ভাইয়ের পরিচয়টা দিই, জনাব মোহাম্মদ আলম ভাই দুবাই থেকে আসছে। ভাইয়া দুবাই থেকে আসছে আমার কাছ থেকে একটা ভি থ্রি ডিলাক্স গাড়ি নেওয়ার জন্য। ভাইয়া কিন্তু বিদেশ থেকে আমার থেকে গাড়িটা বুকিং দিয়েছিল, দিয়ে গত গত বিশ দিন আগে বুকিং দিয়ে আমাকে বলছে যে যে আপনি গাড়িটা রেখে দেন, আমি এসে নিয়ে যাব। ভাইয়া আসলো আজকে গাড়ি ডেলিভারি নেওয়ার জন্য, রেমডিয়ান যোদ্ধা। ভাইয়ের পরিচয়টা দিই। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন আলম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, তো এই গাড়িটা তো আপনি নিলেন বিদেশ থেকে, কিভাবে নিয়েছেন আমার কাছ থেকে?
আমি বিদেশ থেকে নিয়েছি, আপনার সাথে তো অনেক আগের পরিচয়, গতবার এসে আপনার সাথে আপনার থেকে গাড়ি নিয়েছি।
জি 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 জি
এবারও আপনার বিশ্বস্ততার কারণে আমি গাড়িটা নিলাম।
জি
এক মাস আগে আপনার কাছে বুকিং দিয়ে দিয়েছি, আপনি রাখছেন, নিয়ে নিলাম এখন এসে।
হ্যাঁ জি জি এখন গাড়িটা পছন্দ হয়েছে তো? না ভিডিওতে যেভাবে দেখছেন ওইভাবে পাইছেন তো না?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ আছে।
হ্যাঁ হ্যাঁ,
বিশ্বাসটাই তো বড়, বিশ্বাস, বিশ্বাসের উপর গাড়ি বরাবর রাখছেন, এটাই আমার কাছে যথেষ্ট।
ক্যাপ ট্রফিতে যেভাবে পাঠাইছে আপনাকে, ভিডিও যেভাবে পাঠাইছে, ডকুমেন্টস।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কমপ্লিট আছে,
হ্যাঁ, এটা আমার এক বন্ধুর গাড়ি, ভাইয়ের কাছে পারচেজ করলাম।
অসুবিধা নাই। আমি
সার্ভিস বই সবকিছু, ডাবল সার্ভিস সবকিছু ভাইকে বুঝে দিয়েছি।
অসুবিধা আমি আপনাদের আপনার দর্শককে কিছু বলতেছি, আমার মতো আপনারা যদি বিশ্বাস থাকে Baroaowlia Motors এর উপর চলে আসবেন, উনি আপনাদেরকে ভালো আরো বিশ্বাসের উপর বিশ্বাস রেখে কাজ করে যাবেন উনি।
জি, ধন্যবাদ আলম ভাইকে, ভালো মতো ইনশাআল্লাহ যাতে গাড়ি পারচেজ করতে পারে, ডকুমেন্ট পত্র সব বুঝে দিয়েছি।
ওকে।
আজকে তাহলে এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।